إن الحمد لله ونستعينه ونصلي على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين أما بعد। তো আমরা এর আগে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি আপনাদের খেয়াল আছে যে আহ সিরাতের উৎস ব্যক্তি যারা ছিলেন তাদের নিয়ে আমরা আলোচনা করেছি, সীরাতের উৎপত্তি ক্রমবিকাশটি আলোচনা করেছি। এইবার আমরা আলোচনা করব সীরাতের উৎস সমূহ সম্পর্কে, অর্থাৎ সীরাতের উৎসগুলো আসলে কি। মানে আমরা যে জাস্ট যে কোনো সীরাত বই পেয়ে যাই এটাই কি সীরাতের উৎস, বিষয়টা এরকম নয়। বরং আহ, সীরাতের উৎস আসলে একটা ব্যাপক আলোচ্য বিষয়। আমরা প্রাথমিকভাবে প্রথম একদম প্রথম উৎস যদি বলি, সিরাতের সব প্রথম উৎসটা আসলে কি? আসলে প্রথম উৎস হচ্ছে কোরআন। প্রথম উৎস কি? কোরআন। কোরআনুল কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক ওখানেই আলোচিত আসলে হয়ে গেছে। আহ বিভিন্ন বিষয় সম্পর্কে আয়াত নাজিল আয়াত নাজিল হয়েছে। যেমন একদম প্রথম যে আয়াত, আমরা যখন সূরা আলাকের আয়াত সম্পর্কে আলো- আলোচনা করছি, ইকরা, তখন আমরা এটার ঘটনা পড়ছি, তখন আমরা সিরাতে একটা জিনিস জানছি, সেটা কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় আহ কোথায় ছিলেন, আহ, তার কাছে আহ জিবরিল আলাইহিস সালাম কীভাবে আসলেন, কীভাবে তার কাছে সূরাটা উত্থাপন করলেন, তারপরে কি হলো, এই যে বর্ণনাগুলো। তাহলে এই সব মিলে আমরা কি দেখছি যে এই একটা সূরার সাথে এক জীবনের একটা অংশ চলে আসছে। তো এরকম আহ কোরআনে বিপুল পরিমাণ আয়াত আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের সিরাতের বিভিন্ন দিককে নিয়ে আসছে। সব দিক হয়তো আসে নাই, বাট বিশাল অংশকে এটাকে কভার করে। এই জন্য সিরাতের সবচেয়ে বড় বা বিশুদ্ধ বিশুদ্ধ উৎস হচ্ছে কোরআন। আমি জানি না আপনারা ভেবে ভেবেছেন কিনা, কিন্তু মনে রাখেন যে সিরাতের সবচেয়ে বড় উৎস কি, সবচেয়ে বিশুদ্ধ উৎস কি? কোরআন। সবচেয়ে বড় না, সবচেয়ে বিশুদ্ধ উৎস হচ্ছে কোরআন। যেমন আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে কি বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদর ওয়া আনতুম আযিল্লাহ, যা- যে আল্লাহ তাআলা আর আল্লাহ তাআলাই তোমাদেরকে বদরে সাহায্য করেছেন করেছেন আর তোমরা ছেড়া অত্যন্ত লাঞ্ছিত অবস্থায় ওই সময়, কারণ সংখ্যায় অনেক কম ছিল যেহেতু। তো আল্লাহ তাআলা এখানে বলে দিচ্ছেন যে সাহায্য কে করেছে বদরে? আল্লাহ তাআলা। তাহলে বদরের বিজয়ের কথা এখানে আয়াতে পাওয়া যাচ্ছে। এরকম আহ, বিপুল পরিমাণ আয়াত থেকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের বিভিন্ন জায়গা আসলে পেয়ে যাই। দ্বিতীয় বিষয় উৎস, দ্বিতীয় তৃতীয় উৎসটা হচ্ছে আমাদের হাদিস। হাদিস সিরাতের বিষয়টা আসলে, সিরাতের ব্যাপারটা কি শুধুমাত্র জীবন আহ, কিছু ঘটনা এরকম কিন্তু না। হাদিসে আসলে আমরা যা পাই তাও কিন্তু সিরাতের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মনে করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ কীভাবে সালাত আদায় করেছেন, এটা কিন্তু সিরাতের অংশ না? এটা তো সিরাতের অংশ, এটা তো সিরাতের বাইরে না। এই জন্য আমরা যেমন ধরেন ইমাম আহ, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলার প্রখ্যাত কিতাব জাদুল মাআদ, জাদুল মাআদে দেখে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে সালাত আদায় করতেন তার আলোচনা আছে। এটা সিরাতের পার্ট, এটা সিরাতের বাইরের বিষয় না কিন্তু, বরং সিরাত এটাকে হাদিসকে অত্যন্ত আপনি বলতে পারেন যে পুরোপুরি বেষ্টন করে থাকে। অর্থাৎ আহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে ওযু করতেন, কীভাবে খেতেন, কীভাবে চলতেন, তার আখলাক, তার আমল, তার সবকিছু জীবনের সবগুলো অংশ কিন্তু আসলে কম বেশি সিরাত কভার করে ফেলে বিভিন্নভাবে। তো এই জন্য হাদিসের কিতাবে যে আলোচনাগুলো আছে এগুলো সিরাতের দ্বিতীয় প্রধান উৎস, দ্বিতীয় প্রধান উৎস। তো এই জন্য আমাদের যে বিখ্যাত হাদিসের গ্রন্থগুলো যেগুলো আমরা কম বেশি জানি না, সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ এগুলো। তারপর আছে ইমাম আহমদ রহিমাহুল্লাহ তাআলার মুসনাদ, তারপরে হচ্ছে ইমাম আম, হাকিম রহিমাহুল্লাহ মুস্তাদরাক, এরকম কিতাবগুলো হচ্ছে সীরাতের একটা বড় উৎস, অনেক বড় উৎস। আহ, তৃতীয় হচ্ছে সীরাত গ্রন্থসমূহ, যেগুলো নিয়ে আমরা কিছু কিছুক্ষণ আগে কিছুটা আলোচনা করেছি। চার নম্বর হচ্ছে শামাইল এবং দালাইলুন নাবুওয়াহ বিষয়ক গ্রন্থাবলী, এইটা একটা পয়েন্ট। আগে আমরা একটু দালাইল নিয়ে আলোচনা করব, তারপর শামাইলে চলে যাব। দালাইল কি জিনিস? কিছু কিছু কিতাব আছে যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এমন কিছু দিক নিয়ে আলোচনা করে যেটা একটু ডিফারেন্ট। সেটা কি? সেটা হচ্ছে তার যে মুজিজাত, তিনি যে সকল মুজিজা প্রদর্শন করেছেন সেগুলো, এগুলো দেখিয়ে, অর্থাৎ যেগুলো একদম প্রকৃতির স্বভাব বিরুদ্ধ ধরনের বিষয়, যেমন চন্দ্র বিদীর্ণ করা এরকম, তো এগুলো দ্বারা প্রমাণ করা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবুয়ত, এটাকে প্রমাণ করা হয়। তো এই দালাইল বিষয়ক গ্রন্থগুলোতে আমরা সিরাতের একটা বড় অংশ পাই। এমনিতে বিভিন্ন কিতাবে, আহ হাদিসের যে প্রখ্যাত কিতাব এগুলোতেও কিছু কিছু জায়গায় মুজিজা সম্পর্কে আলোচ- আলোচনা আছে, যেমন সহিহ বুখারীতে আছে, ইমাম মুসলিম তার সহিতে আলোচনা করেছেন, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তার কিতাবে অনেকগুলো এরকম হাদিস উল্লেখ করেছেন তার মুসনাদে। এছাড়াও আলাদাভাবে দালাইলুন নবুয়া নামে আলাদা আলাদা কিতাব পাওয়া যায়, অনেকগুলো কিতাবই এরকম নাম পাওয়া যায়। তবে যেগুলো আমরা ছাপা আকারে পাচ্ছি আমাদের কাছে, যেমন ধরেন ইমাম মুহাম্মদ বিন ইউসুফ বিন ওয়াকিদ আল ফিরিয়াবি রাহিমাহুল্লাহ তাআলা দুইশো বারো হিজরিতে মারা গেছেন, ওনার কিতাব দালাইলুন নবুওয়াহ, এটাতে খুবই ছোট বই, তিপ্পান্নটা হাদিস আছে। তারপর ইমাম আবু নুআইম আল আসবাহানি রহমতুল্লাহ আলাইহি, তার কিতাব দালাইলুন নবুওয়াহ, এটা একটু বড়, এটা পাঁচশো ছেষট্টিটা হাদিস আছে। তারপর ইমাম ইসমাইল আল আসবাহানি রহমতুল্লাহ আলাইহি, ওনার কিতাব দালাইলুন নবুওয়াহ, এটাতে তিনশো তেতাল্লিশটা হাদিস আছে। এই বিষয়ে সবচেয়ে বড় কিতাব হচ্ছে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির কিতাব দালাইলুন নবুওয়াহ, এটা সাত খণ্ডের সুবিশাল গ্রন্থ। তো এই কিতাবগুলোতেও আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক দেখি। এরপরে আসে শামাইল। শামাইল কি জিনিস? এটা হচ্ছে এমন কিছু কিতাব যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আখলাক, তার বিভিন্ন বিষয়, তার হেদায়াত, তার ইবাদতের পদ্ধতি, এরকম বিভিন্ন বিষয়, তার চারিত্রিক গাঠনিক বৈশিষ্ট্য নিয়ে আলাপ আলোচনা করে। এই কিতাবগুলো হচ্ছে শামাইল। একদম শুরুর যুগে এগুলো আহ সিফাতুন নবী এই নামে কিতাবগুলো পাওয়া যেত। কি নামে? সিফাতুন নবী, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য, এইভাবে এই নামগুলো আসতো। যেমন আহ, আবুল বুখতারি, আহ, তারপর হচ্ছে ওয়াহাব বিন ওয়াহাব আল আসাদি, আহ, তার কিতাব যেটা আ- আবুল বুখতারি ওয়াহাব বিন ওয়াহাব আল আসাদি দুশো হিজরিতে মারা গেছেন, ওনার কিতাব ছিল সিফাতুন নবী। তারপর আবুল হাসান আলী বিন মোহাম্মদ আল মাদাইনি রাহিমাহুল্লাহ দুশো চব্বিশ হিজরিতে মারা গেছেন, ওনার কিতাব সিফাতুন নবী। তারপরে সিফাতু আখলাকিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, তার বৈশিষ্ট্য নিয়ে আলাদা কিতাব সিফাতু আখলাকিন নবী, দাউদ বিন আলী আল বাহানির, দুশো সত্তর হিজরিতে মারা গেছেন। এরপরে আমরা দেখি কিতাবের নাম একটু চেঞ্জ, যেমন শামাইল নামে চলে আসে ইমাম আহ তিরমিজি রহমতুল্লাহ আলাইহির কিতাব শামাইলুন নবাবিয়াহ, শামাইলুন নবাবিয়াহ, বাংলাদেশে এটা শামাইলুত তিরমিজি নামে প্রসিদ্ধ, শামাইলুত তিরমিজি নয়। তখন এটার আবিধানিক অর্থ হয় যে আমি তিরমিজির শামাইল, এখানে ইমাম তিরমিজির শামাইল নিয়ে আলোচনা হচ্ছে না, হচ্ছে ইমাম এ, হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই জন্য এটার নামই দিয়েছে আর শামাইলুন নবাবিয়াহ। তো এ- ইমাম তিরমিজির কিতাব খুব বিখ্যাত কিতাব এটা। এটা বাংলায় অনুবাদ আপনারা পাবেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা অনুবাদ পাওয়া যায়, ওই অনুবাদটা আমি দেখেছি, ভালোই অনুবাদ। আহ, কিন্তু ওরা এই নামে করেছে, শামাইল তিরমিজি এই নামে অনুবাদ করেছে। তারপর যেমন ধরেন আহ আব্দুল্লাহ বিন মোহাম্মদ বিন হাইয়ান আল আসবাহানি রহমতুল্লাহ আলাইহি, ওনার কিতাব আল আখলাকুন নবী ও আদাবিহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আখলাক এবং তার যে আদাব, সেটা সে বিষয়ে কিতাব। তারপরে শরফুল মুস্তাফা, আহ, আবু সাইদ আব্দুল মালিক বিন মোহাম্মদ নাইসাবুরি রহিমার কিতাব, চারশো ছয় হিজরিতে মারা গেছেন। আবুল আব্বাস আল আহ, মুস্তাগফিরি, ওনার কিতাব শামাইলুন নবী। তারপর হচ্ছে খুব প্রসিদ্ধ একটা কিতাব আছে কাজী ইয়াজ রাহিমাহুল্লাহ কিতাব, নাম হচ্ছে আশ-শিফা, আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা, আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হুকুক, যে হকগুলো উনি পান উম্মার কাছে, সেটা নিয়ে একটা আলাদা কিতাব, সুবহানাল্লাহ। এই কিতাবটার বাংলা অনুবাদ ইসলামিক ফাউন্ডেশন করেছে, আপনারা হয়তো খুঁজলে পেয়ে যেতে পারেন। আচ্ছা, ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহির কিতাব লিখেছেন আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফা। তারপর হচ্ছে ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহির কিতাব আছে শামাইলুর রাসূল ও দালাইলুন নবুওয়াতি ও দালাইলু নবুওয়াতি ও খাসাইসে, না, ও খাসাইসুহু হবে। আচ্ছা, তারপর হচ্ছে এ, ইমাম সুয়ুতি কিতাব আছে মানাহিলুস সফা ফি তাখরিজ হাদিস শিফা। তারপর হচ্ছে আপনার শরহ শিফা, এই যে আমি একটু আগে শিফার কথা বললাম কাজী ইয়াজের, এটা একটা ব্যাখ্যা আছে শরহ শিফা, মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ। আবার এই শরহ শিফা যেটা, আচ্ছা, এ- আর আরেকটা আছে, এ- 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 এটা হচ্ছে আপনার শিহাবুদ্দিন আহমদ আল খাফাজি আল হানাফি রাহিমাহুল্লাহ, ওনার কিতাব নাসিমুর রিয়াদ ফি শারহি শিফা লিল কাদি ইয়াজ। অনেকগুলো কিতাবের নাম বললাম, এইগুলো হচ্ছে সব শামাইলের কিতাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিককে যে ওলামা কীভাবে আহ বিন্যস্ত করেছেন এবং আমাদের কাছে এগুলোকে প্রিজার্ভ করে নিয়ে এসেছেন, এটা আপনি যখন দেখবেন নিজে হতবুদ্ধি হয়ে যাবেন। মানে যেগুলো বাংলাতে দেখছেন এগুলো আসলে যেটা বলে ইংরেজিতে টিপ অফ the iceberg. তো তখন আপনি বুঝবেন যে এই ইলমের আহ, ইয়েটা ফাউন্ডেশন কত স্ট্রং, আলহামদুলিল্লাহ। আর সেই হিসাবে আমরা কতটা অজ্ঞ।
তা আমরা শামাইল বিষয়ক কিতাবগুলো দেখলাম, তাহলে শামাইল এবং দালাইল বোঝা গেল। পাঁচ হচ্ছে ইতিহাস গ্রন্থ এবং তাবাকাত গ্রন্থ। ইতিহাস গ্রন্থ তো বুঝেনি, তাবাকাত হচ্ছে যে রাবিদের বিভিন্ন স্তর বিন্যাস করে কিছু কিতাব লেখা হয়। যেমন প্রথমে দেখা দেখা গেল যে সাহাবীদের, তারপর তাবিদের, তাবে তাবিদ, এভাবে স্তর স্তর করে বর্ণনা করা হয় আলাদা আলাদা। এটার ভিতরে আবার টাইপ আছে, আমি একদম ইনডেপথ যাচ্ছি না। মনে করেন এগুলো হচ্ছে এক ধরনের কিতাব, এগুলো হচ্ছে তবাকাত। যেমন বিভিন্ন মাযহাবের আলিমদের তবাকাত পাওয়া যায়, এই মাযহাবের আলিমদের স্তর বিন্যাস করে প্রত্যেকের জীবনী নিয়ে ছোট ছোট আলোচনা থাকে। তো ইতিহাস এবং তবাকাত গ্রন্থগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা বিশাল অংশ ওখানে পাওয়া যায়। কারণ ইতিহাস, ইসলামের ইতিহাস তার জীবন ছাড়া তো হবে না, শুরুই হয় তার জীবনী দিয়ে। এই জন্য যেমন আহ, মুহাম্মদ বিন সাদ রহমতুল্লাহ আলাইহির কিতাব, উনি দুশো তিরিশ হিজরিতে মারা গেছেন। আর তাবাকাতুল কুবরা, যেটা ওই যে শুরুতে বলেছিলাম, আর তাবাকাতুল কুবরা, এটা নয় খণ্ডে দারুস সাদিরের ছাপা। আর বেশ আহ, দা- দারুল কুতুবুল ইলমি এবং অন্যান্য পাবলিকেশন আলাদা ছাপা আছে। ইন্টারেস্টিং পয়েন্ট বলে রাখি, অনেক একটু কনফিউশনে পড়ে যায় যে যখন একটা নাম্বার বলা হয় হয়তো এটা খণ্ডের সাথে মিলে না। হচ্ছে কি যে একটা কিতাবকে আপনি তো অনেকভাবেই ছাপাইতে পারেন। যেমন আমি একটা উদাহরণ দিই, মনে করেন আমার পিছনে একটা বই আছে, আহ, ধরেন এটা জাদুল মাআদ, এটা হলো ছয় খন্ডে ছাপা, অ্যাকচুয়ালি পাঁচ খন্ডে, একটা এক খন্ড হচ্ছে আপনার আহ, নির্ঘণ্ট। তো ছয় খন্ডের একটা বই, এইটাকে ধরেন আমি কি করলাম, একটা বড় বড়, একটু ছোট, এটা ফন্ট অনেক বড়, ছোট ফন্টে বড় করে দুই ঘণ্টা ছাপাই ফেললাম, করতেই পারি, এটা কোনো বেশ সমস্যা না, কিতাব কিন্তু হাওয়া হয়ে যাচ্ছে না, জাস্ট এটা একটু একটু চাপায় ছাপালাম আর কি। তো এইভাবে কিতাব এক একটা প্রকাশন এক একভাবে ছাপায়, এই জন্য খন্ড একটু এদিক ওদিক হয়, ওটা টেনশনের কিছু নাই। আচ্ছা, তো এটা আর কি বাংলাতে এই জিনিসটা নাই, তো এই জন্য মানুষ অনেক সব কনফিউশনে পড়ে যায় আরবির এই বিষয়গুলো নিয়ে। তো ইবনু সাদ রহমতুল্লাহ যে কিতাব আর তাবাকাতুল কুবরা, এটা অসাধারণ একটা কিতাব, নয় খন্ডে ছাপিয়েছে দারুস সাদির। এইটার যে একদম প্রথম জুজ, প্রথম খণ্ড, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিরা, এটা নিয়ে আলোচনা করে। আর দ্বিতীয় জুজ স্পেসিফিকলি তার গাজোয়া, বা দ্বিতীয় খণ্ডগুলো তার, দ্বিতীয় খণ্ডটা তার গাজোয়াগুলো নিয়ে আলোচনা করে, এবং উনি একজন সিকার আরবি ছিলেন। তারপর ইমাম খালিফা আল খালিফা বিন খাইয়াত রাহিমাহুল্লাহ, তার কথা বলেছিলাম, খেয়াল আছে আশা করি। খালিফা বিন খাইয়াত দুইশো চল্লিশ হিজরিতে মারা গেছেন। ওনার কিতাব তারিখ, তারিখ আহ, বা ইতিহাস আর কি বাংলায় বললে হয়। তো এইটা আপনার এইটাতে কিছু কিছু জায়গা খুব সংক্ষেপে সিরাতের কিছু খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে এবং ওগুলো নির্ভরযোগ্য, কারণ উনি নিজে শেখ আরবি ছিলেন এবং ইমাম বুখারী রহমাতুল্লাহ তাআলার আহ, ওস্তাদ হিসেবে কাউন্ট করা হয় ওনাকে। আহ, তো উনি এ- ইমাম ইবনে ইসহাক মাগাজির উপর নির্ভর করেছেন। আরেকটা কিতাব আছে যেমন আহ, ফুতুহুল বুলদান, এখানে একটা মজার পয়েন্ট বলি, এটা প্রসঙ্গ প্রাসঙ্গিকভাবে, যদিও এখানে আমি আহ, ইয়েতে আলোচনা করেছি কিনা করি নাই। আচ্ছা সেটা হলো, আচ্ছা এখানে করেছি, এই দেখেন, আহ, এখানে আছে বিভিন্ন অঞ্চল বিষয়ক গ্রন্থ। এটা কি জিনিস? এখানে তো আমরা এই যে ইতিহাস তবাকাতের আলোচনা চলছে, তার মধ্যে এটাও চলে আসবে বিভিন্ন অঞ্চল বিষয়ক গ্রন্থ, এটার মধ্যে একটু বলে দিই সাথে। এমন আহ, অনেকগুলো কিতাব আছে, যেমন এর আগে বলেছি, যেখানে ইসলামী বিভিন্ন অঞ্চল জয় নিয়ে আলাপ আলোচনা আছে, তো সেখানে সিরাতের প্রাসঙ্গিক তথ্য চলে আসে। যেমন ইমাম আহ আহমেদ বিন ইয়াহিয়া আল বালাদুরি রাহিমাহুল্লাহ তাআলা। খেয়াল আছে ইমাম বালাদুরি রহমতুল্লাহ আলাইহি, উনি ওনা- ওনার মাধ্যমে ইমাম মামার বিন রাশিদ রাহিমাহুল্লাহ ইলমটা আমাদের কাছে আসে। যে কজনের মাধ্যমে আসে তার মধ্যে একজন কি ইমাম বালাদুরি, উনি দুইশো উনআশি হিজরিতে মারা গেছেন। তো ইমাম বালাদুরি রহমতুল্লাহ আলাইহির কিতাব হচ্ছে ফুতুহুল বুলদান। এই ফুতুহুল বুলদানের বাংলা পাবেন, ইসলামিক ফাউন্ডেশন করেছে, আমার কাছে নাই বাট আমি এটা দেখেছি, আহ, খুঁজলে হয়তো পেয়ে যাবেন। অর্থাৎ মুসলিমরা বিভিন্ন শহর যে জয় করেছে ওর ঘটনা, ওর ভিতরেও আপনার সিরাতে বেশ কিছু অংশ ওখানে রয়ে গেছে, বিভিন্ন ইস্যু নিয়ে আলাপ আলোচনা আছে এবং ওই প্রসঙ্গে সিরাতে কিছু কথা চলে আসছে। ওনার একটা কিতাব আছে আনসাবুল আশরাফ, ওটাতেও কিছু কিছু বিষয় আছে। তারপর ধরেন ইতিহাসের কিতাবে আমরা পাই আহ, ইমাম আহ, আবু বকর আহমদ বিন আবি খাইসামা রাহিমাহুল্লাহ, ওনার কিতাব তারিখুল কবির। উনি ইমাম আহমদ বিন হাম্বাল, ইবনে মাইন রাহিমাহুল্লাহ ওনাদের থেকে বিভিন্ন ইলমকে একত্রিত করেছেন ওখানে। ইমাম আবু জাফর ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি, তারিখুত তাবারি, আপনার নাম শুনে থাকবেন, ওনার কিতাবের নাম হচ্ছে তারিখুর রুসুলি ওয়াল মুলুক। আহ, তো এই এই কিতাবে আপনার বেশ কিছু বর- বে- বি- সিরাতের আলোচনা আছে। আহ, বিশেষ করে সিরাতের একটা বিশাল অংশের আলোচনা ওটার মধ্যে পাওয়া যায়। উনি ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্য সিরাতের ইমামদের উপর নির্ভর করেছেন। তারপরে আরেকটা পাই ইমাম মাসউদির, আবুল হাসান আলী বিন আল হোসাইন আল মাসউদি, তিনশো ছেচল্লিশ হিজরিতে মারা গেছেন। ওনার কিতাব মুরুজুজ জাহাব, ওখানে কিছু ওখানে সিরাতের একটা আলোচনা, মানে ইতি- ইসলামের যে ইতিহাসের কিতাবগুলা, এখানে মাস্ট সিরাতের একটা পার্ট থাকবে। ইসলামের ইতিহাসের সবচেয়ে প্রসিদ্ধ, সবচেয়ে আহ, নির্ভরযোগ্য কিতাব ধরা হয় কোনটাকে জানেন? সেটা হচ্ছে আল কামিল ফি তারিখ। আল কামিল ফি তারিখ, এটা ইমাম আহ, ইজুদ্দিন আবুল হাসান আলী বিন আহ, ইবনু ইবনুল আসির রাহিমাহুল্লাহ, ইবনুল ইবনুল আসির নামে প্রসিদ্ধ। ইবনুল আসির রহমতুল্লাহ ছয়শো ত্রিশ হিজরিতে মারা গেছেন। উনি খুব আহ, বিচার বিশ্লেষণ করে কিতাব রচনা করেছেন, এই জন্য এর উপর নির্ভর করা হয় অনেক বেশি। এম- এমনি উনি ইমাম ইমাম তবারির উপর অনেক নির্ভর করেছেন, খ্যাত। তারপরে আমরা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ জাদুল মাআদ পাচ্ছি, যেটা একটু আগে আপনি পিছনে দেখলেন। তারপর হচ্ছে বিদায়া ও নিহায়া, ইমাম ইবনু কাসির রহমতুল্লাহের কিতাব আছে, হাফিজ আবুল ফিদা ইসমাইল বিন কাসির সাতশো চুয়াত্তর হিজরিতে মারা গেছেন, ওনার কিতাব আছে বিদায়া ওয়ান নিহায়া। এই বিদায়া ওয়ান নিহায়াতে কিন্তু সিরাতের একটা অংশ আছে, অর্থাৎ এখানেও সিরাত নিয়ে একটা আলোচনা আছে। যদি আমি আলোচনা আনি নাই, বাট ইমাম জাহাবি রহমতুল্লাহ যে কিতাব সিয়ার আলামিন নুবালা, এটার মধ্যেও সিরাতের পাঠ আছে। ইমাম জাহাবির একটা কিতাব আছে তারিখুল জাহাবি বলে, এটার নাম হচ্ছে তারিখুল ইসলাম। তারিখুল ইসলাম ও ওয়াফায়াতুল মাশাহির ওয়াল আলাম, তো তারিখুল জাহাবি বলে, ইমাম শামসুদ্দিন মোহাম্মদ বিন আহমদ আয-যাহাবি রাহিমাহুল্লাহর কিতাব, সাতশো আটচল্লিশ হিজরিতে মারা গেছেন। তো এইখানেও আমরা আহ সিরাতের একটা বড় অংশ, মাগাজের একটা বিশাল অংশের আলোচনা ওখানে পাই। তাহলে খেয়াল করে দেখেন, আমি এই হিসাবে আপনাদেরকে এটা শুধু না, ইসলামী ইতিহাসের সাথেও একটু পরিচয় করাই দিলাম যে ইসলামী ইতিহাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ কিতাব আপনারা জেনে গেলেন। এছাড়া এই যে সাহাবীদের জীবনী বিষয়ক গ্রন্থ যেমন বলেছি, বেশ কিছু গ্রন্থ আছে যেগুলো তাবাকাত এবং তারাজিম বিষয়ের বিভিন্ন কিতাব, সাহাবীদের জীবনী বিষয়ক আলাপ আলোচনা থাকে। ওখানে আমরা এই সিরাত সম্পর্কে বেশ কিছু আলাপ আলোচনা এই কিতাবগুলোতে পাই।
যেমন এই যে বললাম যে সিয়ারু আলামিন নুবালাতে আছে এরকম। তারপরে ধরেন আহ আরেকটা এখানে যেটা আমি বলেছি সেটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের ইতিহাস। এই যে মক্কা, মক্কা একটা শহর তাই না? মক্কার ইতিহাস নিয়ে আলাদা কিতাব ওলামা লিখেছে প্রাচীন যুগে। মদিনার ইতিহাস নিয়ে লিখেছে, যেমন আখবারু মক্কা, আখবারু মক্কা ইমাম আজরাকির, আবুল ওয়ালিদ আল আজরাকি দুশো পঞ্চাশ হিজরিতে মারা গেছেন, ওনার কিতাব আছে আখবারু মক্কা, এই কিতাবে। তারপরে হচ্ছে আহ, ওমর বিন আহ, মানে এটা কি আছে ওমর, এটা ঠিক আছে আমার, ওনার কিতাব আছে তারিখুল মদিনা। তারপরে আহ, আপনার আহ, মোহাম্মদ বিন হাসান একশো নিরানব্বই হিজরিতে মারা গেছেন, তারিখুল মাদিনাতুল মুনাওয়ারা। তো এরকম এই শব্দ এই এই যে বিভিন্ন শহরের আমরা ইতিহাস পাচ্ছি। আখবারু আহ, আখবারু মাদিনাতির রাসূল, এটা একটা প্রসিদ্ধ কিতাব আহ, ইমাম হাফিজ মোহাম্মদ বিন মাহমুদ আন নাজ্জার। তারপর ইমাম আল ফাকিহি, ওনার কিতাব আছে আখবারু মক্কা। তো এগুলো হচ্ছে মক্কার ইতিহাস নিয়ে কিতাব। তাহলে দেখেন বিভিন্ন এরকম আহ, মক্কা এবং মদিনার ইতিহাস নিয়ে যে কিতাবগুলো লেখা হয়েছে এখানে আমরা এগুলো বিভিন্ন বিষয় পাই। তারপর আহ, কিছু কিছু বর্ণনা আমরা পাই আহ, আরবি সাহিত্যের বিষয় কিছু কিছু কিতাবে, যেমন আহ, ইবনু কুতাইবার আল মাআরিফ, আশিয়ার ওয়া শুআরা, তারপর আল কামিল ফিল লুগা, আল মুবাররিদের, আহ, এরকম বিভিন্ন কিতাবে আমরা ওখানে পেয়ে যাই। আহ, আর ওই যে বিভিন্ন শহর বিজয়ের ক্ষেত্রে যেমন একটু আগে আমি বলেছি ফুতুহুল বুলদান, এখানে আমরা কিছু কিছু পাচ্ছি আহ ইত্যাদি। তো তো এর মাধ্যমে আমরা একটা জিনিস বুঝে গেছি আলহামদুলিল্লাহ যে ইস- আহ, সিরাতের ওভারঅল আমাদের যে ভান্ডার আলহামদুলিল্লাহ এটা খুবই সমৃদ্ধ, এবং আমরা বিভিন্ন জায়গা থেকে মিলে আসলে এই বিষয়ক তথ্যগুলো পেয়ে থাকি। এই বিষয়ে আর আহ, আরেকটা বিষয় আমাদের এখানে অ্যাড করা দরকার, যেটা এখানে দিয়েছি যে আরও কিছু সীরাত গ্রন্থ, সীরাত গ্রন্থের আলোচনা আপনি যদি করতে চান, আমি আশা করি আপনারা নিজেরাই বুঝেছেন যে এটা এত ব্যাপক আলোচনা যে এইটাই অনেক ব্যাপক ব্যাখ্যা বিশ্লেষণ ইত্যাদির দাবি রাখে। আমি যতটুকু আমার পক্ষে সম্ভব আলোচনা করি, অনেকের আলাপ আলোচনা কিন্তু আমি করি নাই, অনেকের আলোচনা করি, যেমন আবু মাশান নাজি, আব্দুল মালিক বিন মাহমুদ মাদানী, ইয়াহিয়া বিন সাইদ উমাবি, ইউনুস বিন বুকায়ের, বিপুল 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 পরিমাণ আলিম তাবি তাবিদের পরবর্তী সময়ে যারা সিরাতে অবদান লিখেছেন তারা আলোচনা আমি করি নাই। <laughs> ঠিক আছে, আমি আপনাদের জন্য সহজ করার চেষ্টা করেছি যতটুকু আমার পক্ষে সম্ভব আর কি। আচ্ছা, এখন আমরা এমনি যদি কিছু কিতাবের ব্যাপারে একটু বলি যে সিরাতের খুব প্রসিদ্ধ কিতাব, খুব প্রসিদ্ধ কিতাব যেমন একটা হচ্ছে সীরাত ইবনে হিশাম। এই এটা ই- আপনারা দেখবেন ইসলামী সেন্টার ওরা এটা একটা সংক্ষিপ্ত সার অনুবাদ করেছে, ওইটা না, মূলটা পাবেন হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করেছে আট খণ্ডে বা নয় খণ্ডে, আমার খেয়াল নাই, অনেক বড় করে আহ, মূল কিতাবটা সীরাত ইবনে হিশামের। এবং এটা আহ, আপনাদের খেয়াল আছে আমি বলেছি এটা হচ্ছে ইবনে ইসহাক রহমতুল্লাহ যে সিরাত, ওটারই সংক্ষিপ্ত সার একরকম। আহ, ওনার মাধ্যমে আমরা আসলে ইবনে ইসহাক রহমতুল্লাহ সিরাতটা পেয়েছি। এইটার ব্যাপারে যেমন আলিমরা বলেন যে ফালাইসা মিন মুআল্লিফ বা'দাহু ইল্লা খানা ইআলান আলাইহ, তারপরে এমন কোন জীবনীকার নাই যে যিনি তার মুখাপেক্ষী নন।
আহ তারপর হচ্ছে তবাকাতুল কুবরা, এটা অনুবাদ নাই, ওটা বললে লাভ নেই। আহ, ইমাম ইবনু হাজম রাহিমাহুল্লাহ একটা কিতাব আছে জাওয়ামিউস সিরাহ, জাওয়ামিউস সিরাহ, এটাও আরবিতে। আহ, তারপর হচ্ছে আহ, ইবনু সাইয়্যিদ নাসের কিতাব আছে উয়ুনুল আসার। তারপর হচ্ছে আহ, ইমাম আহ, আহ, তারপর হচ্ছে আপনার আল মাওয়াহিবুল লাদুনিয়া, এটা খুব প্রখ্যাত একটা কিতাব, আহমদ আল কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি লেখা, নয়শো তেইশ হিজরিতে মারা গেছেন। তারপর আসিরাতুল হালাবিয়া, বুরহানুদ্দিন হালাবির, আটশো একচল্লিশ হিজরিতে মারা গেছেন। তারপর সুবুলুল হুদা ওয়ার রাশাদ। বাকি আমি যে কিতাবগুলো বলছি সবগুলো সবচেয়ে নির্ভরযোগ্য এমন কিন্তু না। সিরাত সাহিত্যের সিরাতে সহিহ বুখারী টাইপের কিছু নাই। ওনারা যখন কিতাবগুলো লিখেছেন যা যা পেয়েছেন সবই এনেছেন ওনারা, ওই সহিহ জয়ীফ বা জাল এরকম কোনো আলাদা শর্ত করেন নাই যে আমি ঠিক এরকম এরকম বর্ণনা নেবো, এরকম করেন নাই, সব নিয়েছে। তো একজন আলিমের দায়িত্ব সেখান থেকে বেছে নেবে, আম মানুষের জন্য একটু টাফ। ঠিক আছে। তারপরে শারহুল আহ মাওয়াহিবুল লাদুনিয়া মোহাম্মদ জুরকানি রাহিমাহুল্লাহ, এরকম বিভিন্ন কিতাব আমরা ওই সময় পাই। ইমাম সুহাইলি রাহিমাহুল্লাহ একটা কিতাব আছে রাউদুল উনুফ, আর রাউদুল উনুফ, এটা হচ্ছে সিরাত ইবনে হিশামেরও ব্যাখ্যা। তাহলে আট নয় খন্ডের একটা বড় বই যেটা বাংলা অনুবাদ হয়েছে, এটারও একটা বড় ব্যাখ্যা, এটার নাম কি? আর রাউদুল উনুফ। এটাও একটা অসাধারণ কিতাব। তবে উনি আহ, উনি উনি এটা ইমলা করিয়েছিলেন, অর্থাৎ উনি আহ, অন্যদেরকে দিয়ে লিখিয়েছিলেন মৌখিকভাবে মাত্র পাঁচ মাসে এত বিশাল কিতাব। এখান থেকে আমরা বুঝি যে ওলামা আসলে এ বিষয়ে সুবহানাল্লাহ কি বিপুল পরিমাণ কাজ করেছে। তো বর্তমান সময়ে যদি আমরা দেখি বেশ কিছু কিতাব খুব প্রসিদ্ধ, আহ যেমন আপনারা জানেন আর রাহিকুল মাখতুম, এটা একটা খ্যাতি আছে। তারপর হচ্ছে আহ আসিরাতু সাহিহা, ডক্টর আকরাম জিয়া আল ওমারির, ইরাকের একজন আলিম ওনার। তারপরে হচ্ছে আহ রহমতুল্লিল আলামিন, কাজী সুলাইমান মানসুরপুরি রহমতুল্লাহ আলাইহির লেখা। তারপর আমরা যে কিতাবটা দেখতে যাচ্ছি যেটা আমাদের পাঠ্য হবে সেটা হচ্ছে আসিরাতুন নবাবিয়া নামে আরবিতে অনুবাদ অনুবাদ করাও হয়েছিল এটাকে। মূল কিতাবটা উর্দুতে লেখা, নবী রহমত, না দুঃখিত, মূল কিতাবটা আরবিতে লেখা সিরাতুন নবাবিয়া, এটাকে পরে উর্দুতে অনুবাদ করেছে নবী রহমত নামে, নবী রহমত নামে বাংলাতে এটাকে ছাপা হয়েছে উর্দু থেকে অনুবাদ করে। আবার আসিরাতুন নবাবিয়া যেটা মূল আরবি, ওইটারও একটা অনুবাদ বাংলায় পাওয়া যায়, এটা হচ্ছে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির লেখা। তারপর হচ্ছে মাওলানা ইসমাইল রেহান হাফিজাহুল্লাহ তাআলা, এখনকার সময় জীবিত আলেমদের মধ্যে ওনার একটা কিতাব আছে তারিখ উম্মাতে মুসলিমা, এইটার প্রথম খণ্ডে একটা সিরাত আছে, ওইটাকে আলাদা করে আবার ছাপানো হয়েছে বাংলাদেশে, ওইটা বেশ চমৎকার একটা সিরাত। তো এরকম আহ, তারপর হচ্ছে ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি হাফিজুল্লাহ তাআলা, ওনার এক যে আহ, সিরাত, এটা একটা খুব চমৎকার সিরাত, এটা বেশ মোটা সোটা সিরাত, আরবিতে আমার কাছে এক খণ্ডে আছে ওটা, এইটা বাংলাতে I think তিন খণ্ডে ছাপানো হয়েছে অনুবাদ করে। তো এরকম বেশ কিছু কিতাবে আলহামদুলিল্লাহ খুব চমৎকারভাবে সীরাত সম্পর্কে আলোচনা হয়েছে এবং সীরাতের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন স্পেসিফিকলি কিছু দিক নিয়ে আলাদা আলাদা আলোচনা হয়েছে, যে যেমন আহ, তিনি সাহাবী এবং তার সাথে যারা ছিলেন এদের সাথে কীরকম আচরণ করছে, এটা নিয়ে কাইফা আমালুহুম একটা কিতাব আহ, শেখ সালেহ মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ তাআলার রয়েছে। ওটা বাংলাতে অনুবাদ হয়েছেন যেমন ছিলেন তিনি এই নামে, আপনারা পাবেন, রুহামা পাবলিকেশন করেছে। তারপরে ধরেন আহ একজন আহ, মানে ব্যক্তি হিসেবে তিনি কেমন ছিলেন, এটা নিয়ে সালেহ আহমেদ শামীর একটা কিতাব আছে, হাফিজাহুল্লাহ তাআলা, সিরিয়ার, ওইটা বাংলা অনুবাদ হয়েছে হলো আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি ও নবী, আমার মনে এই নামে এটা বাংলা একটা অনুবাদ পাওয়া যায়। আমি ভুলে গেছি কোন প্রকাশনী, রাহনুমা বা এরকম কারো হবে। তো এরকম চমৎকার চমৎকার কিছু সিরা আলহামদুলিল্লাহ এটার মধ্যেই এসছে যেগুলো বাংলায়ও পাওয়া যায়। তো আপনারা অবভিয়াসলি পড়বেন, কারণ পড়ার আসলে কোনো শেষ নাই, যত বেশি পড়বেন তত বেশি ইনশাআল্লাহ তাআলা জানবেন এবং নিজেও সমৃদ্ধ হবেন, অন্যকে সমৃদ্ধ করার চেষ্টা করবেন। আজকে আলোচনা এই পর্যন্ত থাকছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।